ঘোমটার ভিতরে খেমটার নাচ দেখেছেন কখনো? আমি দেখেছি, চলেন আপনাদেরকেও দেখাই। এই তো বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম নন্দন পার্কে। সেখানে একটা ছেলে এবং একটা মেয়েকে দেখলাম গেঞ্জি, টি শার্ট, তারপর হচ্ছে জিন্সের প্যান্ট, তারপর মেয়েটা হচ্ছে লেগিংস, এগুলো পরে মানে এমনভাবে কি বলবো, সাধারণ বাক্যে যাকে বেয়াদব বলে, ঠিক ওইভাবেই তারা গোসল করছিল। ছেলেটার সাথে খুব ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিল। জিনিসটা আমাদের চোখে অনেক বেশি দৃষ্টিকটু লাগছিল, এই জন্য কারণ আমরা ফ্যামিলি নিয়ে গিয়েছি, স্বাভাবিক। তো আমরা যখন আবার বের হওয়ার সময় হলো, তো বের হয়ে দেখলাম ওই মেয়েটি আমার সাথে চেঞ্জিং রুমে ছিল, সে ভিন্ন রুমে, আমি আরেকটি ভিন্ন রুমে। বের হয়ে দেখলাম সে একেবারে হাত মোজা পা মোজা, মানে যাকে দেখলেই মনে হবে যে এ হচ্ছে এমন একটি পরহেজগার ফ্যামিলির সন্তান, অথবা তিরিশ পাড়ার হাফেজ তো ডেফিনেটলি, অথবা জীবনে কোনোদিন নামাজ বা এক ওয়াক্ত বাদ দিয়েছে কিনা সন্দেহ। সেদিন একটা বিষয় আমার ভুল ভেঙে যায়। আমরা রাস্তায় চলাফেরার সময় যাদেরকে দেখি খুব আঁটো সাঁটো, একদম চলাফেরার ক্ষেত্রে অনেক বেশি রেস্ট্রিক্টেড, এখানে যাব না, ওখানে ওটা করব না, এভাবে বের হব না, ওভাবে ওটা করব না, এরকমটা আমরা দেখি। কিন্তু সেদিন আমার সেই ভুলটা কিন্তু সত্যিই ভেঙে যায় যে আমরা যাকে যা ভাবি আসলে সে তা নয়। যাদের দেখে আপনার মনে হবে এর মতো ভালো মানুষ এই পৃথিবীতে নাই, তার অপর পাশে অবশ্যই আপনাকে এটাও ভাবতে হবে যে তার যে রূপটি আমি দেখেছি আমি সেই রূপের মন্তব্য করেছি, যে রূপটি আমি দেখিনি সেটা কিন্তু অদেখাই থেকে গেল। আমরা অনেক সময় মানুষের সাথে একদিন মিশে তার সম্পর্কে একটা ধারণা তৈরি করি। সে যদি আপনার সাথে খুব ভালো ব্যবহার করে, আপনি সাথে সাথে বলে দেন লোকটা অনেক ভালো। যদি কোনো কারণে তার সাথে আপনার বাকবিতণ্ডা হয়ে থাকে, আপনি সেই অল্প সময়ের জন্যই তাকে তকমা দিয়ে দেন লোকটা খুবই বেয়াদব। অথচ এর মাঝে মাঝে আরেকটা বিষয় আছে, অথবা আপনার আড়ালেও আরো কিছু বিষয় আছে, সেটা কিন্তু আপনি জানেন না। যে ব্যক্তিটি আপনার সামনে খারাপ ব্যবহার করেছে, সে হয়তো অন্য আরেকটি জায়গা আরেকটা ব্যক্তির সাথে খুব ভালো ব্যবহার করেছে। ওই ব্যক্তিটি ঠিকই বলছে যে ওই লোকটি অনেক ভালো, আর আপনি বলছেন তাকে বেয়াদব। তো এরকম আমরা বেশিরভাগই মানুষ অল্প সময়ের জন্য মানুষকে অনেক ভালো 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 কিছু বলে থাকি। যে মেয়েটির কথা বলছিলাম নন্দন পার্কের, সে মেয়েটি যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, অনেকে নিশ্চয়ই তাকে বলে যে মেয়েটি যেহেতু বোরকা পরে, হাত পায়ের মোজা পরে, অনেক সুন্দর পর্দা করে, ডেফিনেটলি সে কোনো ভালো ঘরের সন্তান এবং অবশ্যই সে পরহেজগার একটি মেয়ে। কিন্তু সেই মেয়েটির ভেতরগত সৌন্দর্য আসলে কতখানি সেইটা বোঝা কিন্তু মুশকিল।
আমরা ঘোমটা দেখি, খ্যামটা দেখি না। আমরা ঘোমটাটা কেউ টেনে ধরলেই মনে করি যে সে খুব ভালো, কিন্তু যখন তার খ্যামটা দেখি তখন বোঝা যায় যে প্রকৃত ভালোটা আসলে কতটুকু। তো আমরা খুব অল্পতেই মন্তব্য করি, অল্প মন্তব্য কিন্তু কোনোভাবেই করা যাবে না। একদিনের পরিচয় কাউকে ভালো বলার কিন্তু কোনো সুযোগ থাকছে না। আমি যদি মেয়েটিকে শুধু যাওয়ার সময় দেখতাম তাহলে আমিও ডেফিনেটলি বলতাম, আহা কত সুন্দর করে মেয়েটি পর্দা করছে, অথচ আমি তার পুরো লেবাসটা দেখে ফেলেছি, এই জন্য আমি তাকে আর ভালো বলতে পারছি না। তো এরকম অনেক সময় আছে দেখবেন অনেকে মেয়ে দেখতে যায়, মেয়ের আশেপাশে খোঁজখবর নেয়, সবাই তো বলে ভালো, কিন্তু কিছুদিন পরে দেখা যায় ভালো মেয়েটিরই সংসারও টেকে না। তো আজকাল এরকম মানুষের সংখ্যাই বেশি। ওই মেয়েটা তো ছিল শুধুমাত্র টপিকের একটা ছোট্ট পার্ট, কিন্তু আসলে আমি যেটি বোঝাতে চেয়েছি, আপনারা মানুষের মুখোশটা দেখেন না, আপনারা দেখেন তার বাহিরের শুধুমাত্র আবরণটুকু। মুখোশের ওই পাশে কে থাকে বা ওই পাশে তার আচরণটা কেমন থাকে সেটা নিয়ে কিন্তু খুব বেশি আপনাদের জানার আগ্রহ থাকে না। কারণ মানুষ চোখে যেটি দেখে সেটিই বিশ্বাস করে, কিন্তু চোখের দেখারও যে ভুল থাকে, জানারও যে ভুল থাকে, সেটিও কিন্তু বোঝার দরকার আছে। তো এই জন্য আপনারা কারো ভালো ব্যবহার, কারো পকেটের টাকা খরচের সৌন্দর্য, কেউ খুব সুন্দর করে আপনার সাথে কথা বলছে, কেউ আপনাকে দুই দণ্ড ভালো ব্যবহার করেছে, এটা দেখে আসলে তার পুরোটা অনুমান করতে যাবেন না। এতেই ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি কাউকে বিশ্বাস করবেন, সেক্ষেত্রে আরেকটি জিনিস অবশ্যই মনে রাখবেন, যে ব্যক্তিটি আপনার বিশ্বাস রেখেছে সে অপর প্রান্তে অন্য কারো বিশ্বাস ভেঙেছে কিনা সেটিও কিন্তু খুঁজে দেখতে হয়।